কি ব্যাপার, কোনো সমস্যা?
ম্যাডাম মানে পনেরোশো টাকা কম দিচ্ছেন তো এই মাসে?
হ্যাঁ আমি জানি এখানে পনেরোশো টাকা কম আছে।
কিন্তু ম্যাডাম পনেরোশো টাকা না আমার খুব দরকার ছিল, আমার আম্মার ওষুধ কেনা লাগবে তো এই মাসে।
আই শোন, তুই যে এই মাসে পাঁচ দিন ছুটি কাটিয়েছিস ভুলে গেছিস? তোর মার অসুস্থতার কথা বলে এই পাঁচ দিন ছুটি কাটিয়েছিস যে আমাদের কত টাকা খরচ হয়েছে জানিস? বাইরে থেকে আমরা খাবার কিনে খেয়েছি।
আমি তো ওভার টাইম কাজ করি ম্যাডাম, পুষেই তো যাই।
তুই ওভার টাইম করিস তাতে কি পুষিয়ে যায় নাকি?
কিন্তু ম্যাডাম এই পনেরোশো টাকা দিলে না আমার মায়ের এই মাসের ওষুধটা পুরোটা কিনতে পারতাম।
এগুলো আমি পারবো না। তুই কাজে ফাঁকি দিয়েছিস, আমি তোকে টাকা কম দিয়েছি, এর চেয়ে আমি বেশি কিছু পারবো না। এত কথা বলবি না, যা বাকি কাজগুলো শেষ কর। তুই কিন্তু এখন মুখে মুখে তর্ক করছিস। যা দিয়েছি তাই নিয়ে থাক, নইলে কিন্তু খবর আছে। ঠিক মতো কাজ কর। এই শোনো, আমার মনে ছিল না এই যে পনেরোশো টাকা।
পনেরোশো টাকা? কিসের পনেরোশো টাকা এটা?
আরে ওই যে হাসানের বেতন থেকে পনেরোশো টাকা কেটেছি না, ওই টাকাটা।
আচ্ছা দীপা, আমি তো হাসানের বেতনের পুরো টাকাটাই তোমাকে দিয়েছিলাম। তুমি তো জানোই যে হাসানের মা অসুস্থ, তারপরে ওর বেতন থেকে পনেরোশো টাকা কেটে রাখছো, এটা ঠিক করছো তুমি বলো?
দেখো, ও প্রত্যেক মাসে ওর মার অসুস্থতার বাহানা দিয়ে ও ছুটি কাটায়। আমি বেতন কাটবো না তো কি করব? তখন যে বাহির থেকে খাবার কিনে খেতে হয় আমাদের, তখন আমাদের টাকা খরচ হয় না? দেখো আমি যা করেছি ঠিক করেছি, তুমি এই বিষয়ে কোনো কথা বলবা না। আমি গেলাম।
কোমরটা একটু ব্যথা করছে, যাই কাজ তো সব শেষ, একটু বিশ্রাম নিয়ে তারপরে বাকি কাজ।
হাসান, সব কাজ শেষ?
হুম, জি ম্যাডাম, সব কাজই শেষ।
আমার কিছু কাপড় চোপড় ময়লা হয়েছে, ওগুলো একটু ধুয়ে দে তো।
ম্যাডাম বলছিলাম যে একটু পরে কাপড় চোপড়গুলো ধুয়ে দিই।
আরে পরে ধুবি কেন, এখন যা, এখন যে কাপড় চোপড়গুলো ধুয়ে দে।
ম্যাডাম বলছিলাম যে দুপুরের পরে কাপড় চোপড়গুলো কেচে দিই, সকাল থেকে অনেক কাজ করছি তো ম্যাডাম, কোমরটা না অনেক ব্যথা করছে, আমি একটু আরাম করে তারপরে আপনার কাপড়গুলো কেচে দিই।
এই তোকে কি আমরা বিশ্রাম নেওয়ার জন্য টাকা দেই? তোকে আমরা কাজের জন্য টাকা দিই। যা বলছি তাই কর, যা।
ম্যাডাম।
হাসান,
ম্যাডাম
আমার অনেক জুস খেতে ইচ্ছা করছে, একটু আমার জন্য জুস নিয়ে আয় তো।
ম্যাডাম একটু পরে যাই, মাত্র বাজার থেকে আসলাম তো।
একটু পরে যাই মানে? এখন যেয়ে নিয়ে আয়, আমার এখন খেতে ইচ্ছে করছে, এখনই খাবো আমি, যা নিয়ে আয়।
ম্যাডাম বলতেছিলাম যে বাজার তো এখান থেকে পাঁচ কিলোমিটার দূরে, আর আমি তো সাইকেল চালিয়ে গেছিলাম ম্যাডাম, শরীরের ভিতরে একটু ক্লান্তি ক্লান্তি লাগছে। ম্যাডাম যদি কিছু না মনে করেন আপনার স্কুটিটা নিয়ে যাই।
কি, তুই আমার স্কুটি নিয়ে যাবি? স্কুটি দিয়ে গেলে যে কত তেল খরচ হবে, সেই টাকা কি তোর বাবা দিবে? যা এখন যা, তোর সাইকেল নিয়ে যা।
ম্যাডাম বলছিলাম যে একটু পরে গেলে হয় না?
এই তোকে যা বলেছি তাই কর, যা এখনই যা।
আচ্ছা ঠিক আছে ম্যাডাম।
ওদিকে কই যাচ্ছিস?
ম্যাডাম ব্যাগটা রেখে যাই।
আচ্ছা ঠিক আছে, ব্যাগ রেখে তাড়াতাড়ি যা।
জান, কি করতেছো তুমি?
এই তো একটু মোবাইল দেখছিলাম।
ও, আমার না খুব ক্ষুধা লাগছে, ঘরে খাবার দাবার কি আছে একটু নিয়ে আসো না।
ফ্রিজে খিচুড়ি আছে, খেয়ে নাও যাও।
খিচুড়ি? না না, আমার এখন খিচুড়ি খেতে ইচ্ছে করছে না, তুমি একটু রুটি পরোটা কিছু বানাও না।
আচ্ছা ঠিক আছে, আমি হাসান আসুক ওকে বলে দিচ্ছি, ও বানিয়ে দিবে।
হাসানের তো এক ঘন্টা ধরে কোনো খোঁজ খবরই নাই, ও কখন বাসায় আসে না আসে কোনো ঠিক আছে? এতক্ষণ কি আমি না খেয়ে থাকবো?
তাহলে কি করবো বলো, ও এখনই চলে আসবে, মনে হয় চলে আসছে।
আহা, হাসানের হাতের রান্না তো খাইছি, তুমি একটু বানাও, তোমার হাতের রান্না বান্না খাই একটু।
আমি রান্না করে দিব।
হ্যাঁ যাও না একটু, প্লিজ প্লিজ একটু বানাও।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে। জান, তোমার রান্না বান্না শেষ?
হ্যাঁ রুটি বানানো হয়ে গেছে, চলো।
গুড। আর কিচেনের অবস্থা কেন, সবকিছু অপরিষ্কার অগোছালো।
হাসান আসলে সব গুছিয়ে ফেলবে, চলো আমরা ভিতরে যাই।
আহা, এটার জন্য হাসানকে কেন লাগবে? তুমি নিজে একটু পরিষ্কার করে রাখো না। বাসায় তো যে কোনো সময় একজন গেস্ট আসতে পারে, তাই না? তারপর সে এসে যদি দেখে কিচেনের অবস্থা, তখন কি ভাববে বলো তো?
দেখো আমি রুটি বানিয়েছি আর অনেক ক্লান্তি লাগতেছে।
আচ্ছা আচ্ছা, তুমি একটু পরিষ্কার করে রাখো, তুমি না লক্ষ্মী বউ আমার, একটু পরিষ্কার করো।
আচ্ছা ঠিক আছে যাও।
ওকে ঠিক আছে।
উফ, একদম ভালো লাগতেছে না, শরীরটা অনেক খারাপ লাগতেছে, অনেক কাজ করে ফেলছি আজকে।
ম্যাডাম এই যে আপনার জুস।
আমার জুস না? তোকে কখন পাঠিয়েছি আমি? দুই ঘন্টা হয়ে গেল, দুই ঘন্টা পরে আমার জুস নিয়ে আসছিস। আর এইদিকে আমি কাজ করে করে মরছি।
এই থামো তুমি। দেখো, জুস আনতে দুই ঘন্টা সময় লাগে না, আমি ওকে বলেছি দুই ঘন্টা লেট করে বাসায় আসতে। হাসান, ঠিক আছে তো?
জি স্যার।
এখন কোথায় যাচ্ছিস তুই?
স্যার ওই একটু বাজারের দিকে যাচ্ছি, ম্যাডাম জুস আনতে বললো তো।
ও আচ্ছা শোন, তুই এক কাজ কর, তুই আজকে দুই ঘন্টা লেট করে বাসায় আসবি।
কেন স্যার?
আহা, দরকার আছে, আমি তোকে যেটা বলেছি তুই সেটাই করবি, ঠিক আছে?
ঠিক আছে স্যার, কিন্তু ম্যাডাম যদি কিছু বলে।
সেটা আমি বুঝে নিব, আমি তোকে যেটা বলেছি তুই সেটাই করবি, তুই দুই ঘন্টা লেট করে বাসায় আসবি।
ঠিক আছে স্যার।
আচ্ছা ঠিক আছে।
কেন?
তুমি যখন হাসানের বেতন থেকে পনেরোশো টাকা কেটে রাখছিলা তখন আমার অনেক খারাপ লাগছিল। ওর মা তো সত্যি অসুস্থ ছিল, তাই না? এর জন্যই তো বাসায় গেছিল। এর জন্য তুমি ওর বেতন থেকে পনেরোশো টাকা কেটে রাখবা, কাজটা কি তুমি ঠিক করছিলা তখন বলো? দেখো, তুমিও মানুষ, হাসানও মানুষ। আজকে হাসানের অনুপস্থিতিতে তুমি বাসায় কিছু কাজ করছো, তাতে তুমি এত টায়ার্ড হয়ে গেছো। কিন্তু হাসান সারা দিন রাত বাসায় আমাদের জন্য কাজ করে, রান্না বান্না করে, কত কিছু করে, ঘরটার গুছিয়ে রাখে। আর তুমি হাসানকে একটু বিশ্রাম নিতে দাও না, সারা দিন রাত ওকে কাজের চাপে রাখো কেন? আমরা ওকে টাকা দিয়ে রেখেছি বলেই কি ওকে আমরা মেশিনের মতো ব্যবহার করব? ওরও তো ক্লান্তি আছে, ওরও তো বিশ্রাম নিতে ইচ্ছা করে নাকি? আজকে আমি এই ঘটনাটা ইচ্ছা করে ঘটিয়েছি যাতে তুমি বুঝতে পারো হাসান আমাদের বাসায় কত কাজ করে, কত পরিশ্রম করে আমাদের জন্য। এই নাও ওর পনেরোশো টাকা, তুমি ওকে এক্ষুনি ফিরিয়ে দাও আর ওর কাছে ক্ষমা চাও। ক্ষমা চাও বলছি।
হাসান, এই যে তোর পনেরোশো টাকা। আর ভাই, আমি ভুল করেছি, তুই আমাকে ক্ষমা করে দিস।
না ঠিক আছে ম্যাডাম, সমস্যা নাই। আমি তেমন কিছু মনে করি নাই ম্যাডাম, আমি তো আপনাদের বাসার কাজের মানুষ, একটু তো কথা শুনতেই হবে।
আর শোন, এখন থেকে তুই মাসে পাঁচ দিন করে ছুটি পাবি, আর তোর ফুল বেতনই আমি পাঁচ তারিখের মধ্যে দিয়ে দিব, ঠিক আছে? আর তুই বলছিলি না তোর মা অসুস্থ, আজকে তুই বাড়িতে যা, দুদিন রেস্ট করে পরে আসিস। আর সংসারের সব কাজ এখন আমি করবো।
ঠিক আছে, তুই আজকে বাসায় চলে যা।
ম্যাডাম আপনার জুস। আসি স্যার, ম্যাডাম আসি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওরাও আমাদের মতোই মানুষ, ওরাও ক্লান্ত হয়, ওদেরও বিশ্রামের দরকার হয়। ওদের আমরা বেতন দিয়ে রাখি বলেই মেশিন ভাবতে পারি না।